আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমি বেশ 2 মাসের উপর কোনো কথা বলতে পারি না। তো আজকে ভিডিওর প্রসঙ্গ আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো প্রথমে আমি বলতে চাই সেই বীর সমন্বয়কদের উদ্দেশ্যে একটা কথা, আমার বিদ্রোহী কবি কাজী নজরুলের সেই বীর রক্তিম রক্তমাখা কথা। কাজী নজরুল বলেছিলেন, বলো বীর বলো উন্নত মম শীর। এই কথাটা আমি আজকে উৎসর্গ করলাম আমার সেই বীর দুইজন সমন্বয়ককে লক্ষ্য করে। তো আপনারা বুঝতেই পারছেন, নাম বলার প্রয়োজন নেই কাদেরকে নিয়ে বলছি। এখন কথা হচ্ছে 5ই আগস্ট বিপ্লব, জুলাই বিপ্লব, এটা একদিনে হয়নি। এত রক্তের ওপর দাঁড়িয়ে একজন বিবেকবান মানুষ, একজন দেশপ্রেমিক কিভাবে গাদ্দারি করতে পারে, কিভাবে সম্ভব? এখন কথা হচ্ছে, ওয়াকারুজ্জামান সাহেব, আপনার জার্সিটার মূল্য কিন্তু অনেক, কিন্তু আপনার জার্সির ভিতরে এত বড় মানের লেসপেন্সারি আমরা জানতাম না। আপনি আপনার ক্ষমতা বলে তাদেরকে ক্যান্টনমেন্টে ডাকিয়ে নিয়ে প্রকাশ্যে আপনি হুমকি দেন যে স্বৈরশাসক, ফ্যাসিস্ট, খুনি, ফেরাউন, নমরুদ যাই বলি তার জন্য কম হয়ে যাবে, ওনাকে আবার ফিরিয়ে আনতে হবে, আর না হই দেশ সংকটে পড়বে। দেশটাকে আপনার বাবা, যাকে ফিরিয়ে আনতে চান তার বাবা। আপনার যে জার্সিটা না, সেই জার্সিটাও 18 কোটি মানুষের দেওয়া উপহার। এখন আপনি যদি সেই ফ্যাসিস্টের মদতদাতা হন, লেসপেন্সারি করেন, তো আমি আমার পক্ষ থেকে এবং 1 কোটি 40 লাখ প্রবাসীর পক্ষ থেকে বলতে চাই, আপনি 72 ঘন্টার মধ্যে রিজাইন দেন। রিজাইন দিয়ে আপনি আপনার আপার কুলে চলে যান। আপনার দুলাভাই অপেক্ষা করতে আছে আপনাকে স্বাগতম জানানোর জন্য। এই বাংলার জমিনে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, নব্য কোনো রাজনৈতিক দল বলেন, যারা আমার দেশের তরুণ বীর মেধাবী সন্তানকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যার পর পলায়ন করে, তাদেরকে ফিরিয়ে আনার কোনো সুযোগ এই বাংলার জমিনে নেই। এটা 1971 না, এটা 75 না, এটা 2025, 24, তারুণ্যের বাংলাদেশ, গাদ্দারের বাংলাদেশ হতে পারে না। যদি গাদ্দারি করতে চান আপনি রিজাইন দেন, আপনি রিজাইন দিয়ে চলে যান। আপনার কত বড় স্পর্ধা, আপনি সেনাপ্রধান, তাতে কি হয়েছে? একজন সেনাপ্রধান কি? আপনি কি? আপনি কিচ্ছু না, আপনি কিচ্ছু না। আপনার জার্সির বিনিময়ে আপনি আপনার আপাকে ফিরিয়ে আনতে চান, লজ্জা হওয়া উচিত আপনার। ও আপনার তো আবার হার্টের সমস্যা, বেশি কথা নিতে পারতেন না, হার্টের সমস্যা, স্ট্রোক করেন না, স্ট্রোক করেন না। কথা হলো, একজন হার্টের রোগী সেনাপ্রধান হয় কিভাবে? এ প্রশ্নটা অনেক দিন ছিল। এ সেনাপ্রধান হওয়ার পিছনে লেসপেন্সারি ছিল, এটাই মূলত কারণ ছিল। আপনি রিজাইন দেন, রিজাইন দিয়ে মুক্ত হতে পারেন। আর দেশ সংকটের কথা বলছেন, কাদেরকে আপনি হুমকি দেন দায়ভার নেবার জন্য? তো আপনি সেনাপ্রধান কোন চেটের বাল, আপনি কি করবেন? যদি আপনার ক্ষমতা, আপনার মেধা কাজে না লাগাতে পারেন, রাস্তা খোলা আছে, পিছনের দরজা খুলে চলে যান। হ্যাঁ, শুধু সবসময় এতটুকুই বলবো, মাসালাম বাংলাদেশ, তোর মতো গাদ্দার প্রতারক বাংলার জমিনে ঠাঁই হবে না কিয়ামতের আগ পর্যন্ত ইনশাআল্লাহ। সবাই যারা আমাকে ইতিমধ্যে চিনেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন প্রতিবাদের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।